অমিত শাহর তেলাপোকার ছারপোকার বাংলাদেশের প্রধান উপদেষ্টা আজকে জাতিসংঘ অধিবেশনের মধ্যমণি। বাইডেন তার কপালে চুমু খায়, জাস্টিন ট্রুডো তাকে গিফট দেয়, বিল ক্লিন্টন তাকে নিয়ে সেমিনার করে। ইন্ডিয়ার কোনো প্রতিনিধিত্বকে কিন্তু এরকমভাবে এইবারের অধিবেশনে দেখা যায়নি। বাংলাদেশের 50 বছরের উপরের ইতিহাসে বাংলাদেশের কোনো রাষ্ট্রনায়ক এইভাবে জাতিসংঘের প্রত্যেকটা জায়গায় জলমান, এটা বাংলাদেশের ইতিহাসের জন্য বিরল। ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক কর্মকাণ্ডেরকেই আমি সাপোর্ট করব না এই মুহূর্তে, বাট উনি আমাদের জন্য সম্মান বয়ে এনেছেন এই জাতিসংঘের এই অধিবেশনে, এতে কোনো সন্দেহ নেই। আর অমিত শাহর মতো তৃতীয় শ্রেণীর নেতারা যারা ঝাড়খণ্ডের মতো একটা জায়গায় গিয়ে শুধুমাত্র হাততালি পাওয়ার জন্য বাংলাদেশকে বলবে উল্টে রাখার জন্য, উল্টে রাখবে আর কি ইন্ট্রুডারদেরকে, তো এটা নিয়ে বাঙালি কিন্তু তার উত্তর দিয়ে দিয়েছে, তোমরা শেখ হাসিনাকেই উল্টে রাখো। যাই হোক, অমিত শাহর জন্য একটা মেসেজ ফ্রম my side. আমি জানি না আমার ইন্ডিয়ান বন্ধুবান্ধবরা আমার এই ভিডিও দেখবেন কি না, আমার অনেক ইন্ডিয়ান বন্ধুবান্ধব আছেন, তারা যদি দেখেন আপনারা তার এই অমিত শাহকে প্রশ্নটা করতে পারেন। বাংলাদেশ আর ভারতের খেলা, cricket or any sport event, India ইন্ডিয়াকেই support করবে, বাংলাদেশ বাংলাদেশকেই সাপোর্ট করবে, ন্যাচারাল। সার্কের বাকি পাঁচটা দেশ কাকে সাপোর্ট করবে একটা স্ট্যাটিস্টিক্স করেন। ওই তৃতীয় শ্রেণীর নেতা তখন বুঝে যাবে কারা তেলাপোকা আর উই পোকা। আসসালামু আলাইকুম।